বলো। মায়েরা, বাবাজিরা, ও আমার নওয়ান তরুণেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ওই সময়তে জিনের ওই বাদশাহ বলেছিলেন, হুজুর গো শুনুন শুনুন, আমি একটাই সিদ্ধান্ত নিলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। এই ইসালে সওয়াবটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত ইসালে সওয়াবটা হবে। আমাদের হায়াত আল্লাহ কিয়ামত পর্যন্ত দিলেন, যতদিন পর্যন্ত এই ইসালে সওয়াব হবে, জলসা হবে, আমরা দুনিয়ার জমিনে থাকবো, ততদিন পর্যন্ত ওই কাজটা আমরা করব যে 3 দিন ব্যাপী ইসালে সওয়াবের মেহমান যারা আসবে তাদের থেকে যে নোংরাগুলো, যে ময়লাগুলো, যে গোস্তের হাড় হাড্ডিগুলো এই furfura sharif এর জমিনে পড়বে, ওইগুলোকে আমরা অদৃশ্যভাবে সাফ করে দেব। বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহ এত বড় নিয়ামত করেছিলেন, তিনি তার হাতে টাকা আসলে তিনি বলে দিতে পারতেন ওই টাকাটা হারামের না হালালের। জোরে বলুন, আটটু জোরে হবে না? আল্লামা মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সামনে যদি মানুষ আসতেন, হুজুর ছবির মতন বলে দিতেন এই মানুষটার মধ্যে কি আছে না আছে। একটু জোরে বলুন। মারেফাতের ভান্ডার আল্লামা শেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মানুষকে দেখে বলে দিতেন কোন লাইনের মানুষ, কি বলতে চায়। জোরে বলুন সুবহান। আল্লামা ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আশিকের নবী, নবীর প্রেম তার মধ্যে ছিলেন। বাবারা বলে হাঁক দিলে এ বাবাজিরা জানেন কতটা অন্তর কেঁপে উঠতেন। আল্লামা ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে অনেকে হাত দিয়েছিলেন, তো দেওয়ার মতো দিয়েছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তানার কথাটা ভুলতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লামা নহজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক মাদার জাত ওলি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন তিনি ওলি ছিলেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বাড়িতে যে 21, 22, 23 ইসালে সওয়াব হয়ে থাকে আমরা যাই, ওই ইসালে সওয়াবটা সর্বপ্রথম যে বছর হয়েছিল 250 বাতাসা দিয়ে তাবারুক করা হয়েছিল। এখন কুলোবে? এখন কুলাবে? যে 250 বাতাসা দিয়ে ওই জলসাটা যে বছর হয় প্রথমে 250 বাতাসা দেওয়া হয়েছিল তাবারুক স্বরূপ, অল্প কয়েকটা মানুষ। আর এখন লক্ষ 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 মানুষ সেখানে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। জিনেরাও হাজির, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফারিস্তারাও এসে থাকেন, জোরে ভাবে না।
আর কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করেছেন, কবুল করলেন তো করলেন, কিয়ামত পর্যন্ত জারি থাকবেন। জিনেরা সেখানে হাজির থাকে। যে মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ আলাইহি যখন হায়াতে ছিলেন, ওই সময়তে এই জলসাটা সম্পর্কে আস্তে আস্তে যেন বিস্তার লাভ করলো, বড় হয়ে গেল। ওই সময় জলসার বিষয়ে আলোচনা করতে লাগলেন, কিভাবে কি করা হবে না হবে, সব এক একজনকে এক একটা এক একটা এক একটা করে দায়িত্ব দিতে লাগলেন। সবাই দায়িত্ব বুঝে নিলেন। অবশেষে জিনের বাদশা যিনি মোজাদ্দেদ জামানের হাতে হাত দিয়ে বায়াত ছিলেন, হুজুরের অনুগত্য, তো এই জিনের বাদশা তিনি বলতে লাগলেন, হুজুর আমার ইনসান ভাইদেরকে তো আপনি এক একটা দায়িত্ব দিলেন, ঈসা আলাইহিস সালামের খাদেম করলেন, আমরা কি এর খাদেম খেদমত কিছু করব না? আমাদের কিছু কাজ দেন, আমাদের কিছু কাজ দেন। তো মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা আপনার আকেল আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক বিবেচনা আছে, আপনি কি কাজ নিলে খুশি হবেন আমি তো জানি না, আপনি আপনার কাজটা বেছে নিন। এই আপনি আপনার কাজটা বেছে নিন। এই ডিস্টার্ব আলী, সকাল তিনজনকে তিন জায়গায় বসিয়ে দেন, সব মিটে যাবে। একজন ওখানে যাও, আর না যাও ছেড়ে যাও, তিনজনকে তিন জায়গা দাও, সব ঠিক হয়ে যাবে। সব ডিস্টার্ব আলী। এই কচিটা বেশি, এই কচি তুমি তো ভালো ছেলে তখন বলেছি, আর কি আছে, আগে চলে যাও। হ্যাঁ, তো যে কথা বলছিলাম যে আপনাদের কাজটা আপনি বেছে নেন, তো তিনি একটা কাজ বেছে নিয়েছিলেন, তিনি একটা কাজ বেছেছিলেন কি, হুজুর আমার মুরিদ ভাইদের মধ্যে যারা মানুষ আছে, এরা যদি কিনা আপনার ওই নোংরা কাজগুলো করে, মানুষরা দেখবে, একটা মানুষের কাছে চিহ্নিত হয়ে যাবে, এটা কেরামতটা না, আমরা অদৃশ্য থাকি, আমরা অদৃশ্য থেকে একটা অদৃশ্যভাবে কাজ করে দেবো, হুজুর আপনি যদি অনুমতি দেন। হুজুর বললেন, কি কাজ বলো?
মায়েরা বাবাজিরা, ও আমার নওয়ান তরুণেরা, মায়েরা বোনেরা বেটিরা, ওই সময়তে জিনের ওই বাদশা বলেছিলেন, হুজুর গো শুনুন শুনুন, আমি একটাই সিদ্ধান্ত নিলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। এই ইসালে সওয়াবটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত ইসালে সওয়াবটা হবে। আমাদের হায়াতটা আল্লাহ কিয়ামত পর্যন্ত দিলেন, যতদিন পর্যন্ত ইসালে সওয়াব হবে, জলসা হবে, আমরা দুনিয়ার জমিনে থাকবো, ততদিন পর্যন্ত ওই কাজটা আমরা করব যে 3 দিন ব্যাপী ইসালে সওয়াবের মেহমান যারা আসবে তাদের থেকে যে নোংরাগুলো, যে ময়লাগুলো, যে গোস্তের হাড় হাড্ডিগুলো এই furfura sharif এর জমিনে পড়বে, ওইগুলোকে আমরা অদৃশ্যভাবে সাফ করে দেব।
হাড় হাড্ডি যা পড়ে থাকে, 24 তারিখে যাবেন দেখবেন কিছু পড়ে আছে, কিন্তু ইসালে সওয়াবের নয়। ওগুলো হয় আগের দিনে নয় পরের দিনে। 3 দিন ইসালে সওয়াব হয় মেন, আর আগে দুদিন 3 দিন আগে থেকে ওখানে মানুষ যে হাজির থাকে, থাকে কিনা বলেন? যারা যান দেখবেন, আমরা ছিলাম দেখতাম 10 দিন 12 দিন আগে থেকে আমাদের বসিরহাট এলাকা, ওদিকে আপনার মেদিনীপুর এলাকা, ডায়মন্ড এলাকা, মুর্শিদাবাদ এলাকা, মালদা এলাকা, আপনার নদিয়া এলাকা, বিভিন্ন জায়গা থেকে, পুরুলিয়া থেকে বড় বড় দোকানদাররা আগে থেকে এসে দোকানগুলো সাজাতো থাকতো। তারা যে খাওয়া দাওয়া করতো, যেগুলো ঝোটা ফেলতো, ওগুলো কিন্তু তারা পরিষ্কার করবে না। তারা দায়িত্ব নিলেন 3 দিন ইসালে সওয়াবের মেহমান দ্বারা যত কিছু আবর্জনা হবে আমরা অদৃশ্যভাবে সাফ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 3 দিনের সমস্ত কিছু তারাই দায়িত্ব নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকেন। কার ভালোবেসে? তারা আল্লাহর পাওয়ার জন্য মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে ভালোবেসে এগুলো করতেন। জোরে হবে না? জি আমার প্রিয় ভাই ও বাবাজিরা, তানারা ছিলেন মুরিদ, আর আমরা হয়ে গেছি মারিজ। আমরা সেখানে গিয়ে শুধু দোষ খুঁটে বেড়াই, কে কি করে, কে কোথায় ঘুমায়, কে কোথায় খায়, কে কোন চার দোকান ওঠা বসা করে, আমরা এইসব দেখতে যাই। অনেকে কার বাড়ি কি আছে আর একটু ছাড়তে হবে। আবার নেটে এসে বলছে আমরা ফুরফুরা এসেছি, দেখো সেই অমুক জায়গায় অমুক জায়গায় ঘুরেছি, এই এই খবর কথা কিচ্ছু হয়নি। ইন্নামা আমালু বিন নিয়াত, ইন্নামা আমালু বিন নিয়াত, নিয়াতটা ঠিক করো। আমি যে কই জায়গায় যাচ্ছি কি উদ্দেশ্যে, একটা ভালো জায়গা ভালো নিয়ত নিয়ে যাও, তাহলে তো ভালো কিছু পাবে। আমার যদি খারাপ মন থাকে সেই জায়গায় যাই, ভালো কিছু আশা করা যায়? পাওয়া যাবে না। যাই হোক, এই নওজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মাদার জাত ওলি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে তিনি ওলি হয়ে দুনিয়ায় এসেছিলেন। এই আল্লামা নওজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি, যার নাম হলো নাজমুস শাহাদাত, তেনার সিরাতের মধ্যে এসেছে, তেনার কেতাবের মধ্যে এসেছে, তিনি আল্লাহকে এত ভালোবাসতেন, সমস্ত ইবাদতগুলো পর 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 করে যেতেন, নামাজ রোজা হজ যা কিছু করা সব করতেন, বাড়তি নামাজগুলো তিনি পড়তেন। পড়ার পরে তিনি আল্লাহর রাজি করার জন্য নফল নামাজ পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ঘুম এসে যেত তিনি এমন করে আল্লাহকে রাজি করার জন্য জিকির করতেন। জোরে হবে না? আর একটু জোরে হবে না? এক শ্রেণীর বান্দা এখন বলে জিকির করাটা বেদাত। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু জোরে বলেন। এই জিকির করা কার কথা? আল্লাহর কথা না? আল্লাহ বললেন ফাজকুরুনি আযকুরুকুম, এ বান্দা বান্দিরা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমার স্মরণ করব। আর এক শ্রেণীর বান্দা বলে এগুলো বেদাত, এই ফুরফুরা মতের লোকেরা করে, এই মাযহাবপন্থীরা করে, পীরপন্থী মানুষেরা করে। আরে বাবা, পীরপন্থী করে আল্লাহ বলেছে দেখ সেখানে।
মায়েরা বাবাজিরা, ও আমার নওয়ান তুয়েরা, ও আমার সোনার মানিকেরা, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিরাতের মধ্যে পাওয়া যায়। হুজুর আমার যখন কিনা জিকির করতেন ওই সময় হুজুরের গোটা ঘরটা নূরের আলোয় আলোকিত হয়ে যেত। ও ও আমার নওজন তরুণেরা, সিরাতের মধ্যে এসেছে, শুধু গোটা ঘরটা নয়, যখন কিনা জিকির করতে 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 যখন কিনা আল্লাহ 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 জিকির করতে করতে যখন কিনা হুজুর আমার ফানা হয়ে যেতেন, ফানা ফিল্লা হয়ে যেতেন, ওই সময়তে আল্লাহ পাক আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতাতে হুজুরের গোটা শরীরটা এমন করে নূরের আলোয় আলোকিত হয়ে যেত। ও ও আমার নজন তরুণেরা, এক তারিখে ওই আপনার টিঙের চালা, যেখানে কিনা আজও পর্যন্ত টিঙের চালটা আছে, যে টিঙের চালাতে ইসালে সাব হতো, ওই ইসালে সাবের মজলিসে 5 হুজুর হাজির আছেন। ওই মজলিসে তৎকালীন জামানাতে কম বেশি 30,000 মানুষ উপস্থিত আছেন। ওই স্টেজে, ওই টিঙের চালার স্টেজে হুজুর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন করে বক্তব্যের মধ্যে ওয়াজ করতে করতে বলেছিলেন, ও আব্বা জানের মুরিদেরা, ও আব্বা জানের অনুসারীরা, অনুগামীরা, আমি নাজমুস সাদাত আজকের এই মেম্বারে দাঁড়িয়ে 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 বলে দিতে পারি কতজন বান্দা, কতজন বান্দি জান্নাতি, কতজনকে আল্লাহ জাহান্নামী করবে, আমি নাজমুস সাদাত এ জায়গায় দাঁড়িয়ে বলে দিতে পারি।
কাকে আল্লাহ জান্নাতি করবে আর কাকে জাহান্নামী করবে আমি একে দাঁড়িয়ে বলে দিতে পারবো। আল্লামা বড় হুজুর পীর কেবলা বললেন, ভাই চুপ হয়ে যাও। হুজুরের ক্ষান্ত করে দিলেন, বসিয়ে দিলেন। কেন ভাই? জাহির করো না, জাহির করো না। কেন?
ওই সময় কাইমুজ্জামান হযরতে বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, ও ভাই নাজমুস সাদাত, তুমি যদি কাউকে জান্নাতি বলো ওই ব্যক্তিটা আনন্দে আত্মহারা হয়ে যাবে, এত আনন্দিত হয়ে যাবে, আত্মহারা হয়ে গিয়ে অবশেষে পথ ভোলা হয়ে যেন জাহান্নামে না চলে যায়। অপরদিকে কাউকে যদি তুমি জাহান্নামী বলো, জাহান্নামী ঘোষণা প্রিয় ব্যক্তিটা সে জাহান্নামার ভয়েতে কাঁদতে কাঁদতে তড়পে তড়পে মারা যাবে।
জাহান্নাম কত কঠিন, কঠিন জাহান্নাম। জাহান্নাম কাউকে যদি বলো তড়পে তড়পে মারা যাবে। জাহান্নামী বা জান্নাতি তোমাকে দেখাতে হবে না, তুমি বসে যাও। শান্ত করে দিলেন। কত বড় দরজা আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। সেই তরিকার অন্তর্ভুক্ত আমাদেরকে আল্লাহ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে হবে না আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, বেটিরা, সময় সংক্ষেপ, আর লম্বা চওড়া নয়। আমাদের খুবই কাছের এবং অনেক কাছে নূতন মুখ আমাদের কাছে এসেছেন, জনাব আল হযরত মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব। তিনি বহু দূর থেকে কষ্ট করে এসেছেন, আপনাদের খিদমতে আসবেন, এক্ষুনি ওয়াজ নসিহত করবেন ইনশাআল্লাহ। খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা।
আমার প্রিয় ভাই ও বাবাজিরা, যে নবীর শানে সভা, সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামকে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাতু সালামের নজরানা প্রেরণ করব। আল্লাহ পাক আমাদের সালামকে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য এখানে মুক্তাসার করছি, যদি আবার একটু ধরবো, যদি এসে যায় অর্ধেক হয়ে যাবে। জায়গাটা কমপ্লিট সাবজেক্ট হয়েছে, ঠিক আছে। সালাম কেমনটা করে নিই, উনি আসলে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। আসেন ভক্তি ভরে সালাম, আর এই ফাঁকা জায়গাটা পূরণ করেন। পিছনে যারা আছেন সকলেই সামনে চলে আসেন।
আজানে শুনি আপনার নাম, দরুদে পড়ি আপনার নাম, নামাজে আপনার ও সালাম, আপনি যে নূরে এ মুজাসসাম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। ঘুরিয়া বিশ্ব ও ভুবনে দেখিলাম আপন ও নয়নে, যাসে আসমান ও জমিনে সবই তো আপনার জন্যে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহব্বতে ভক্তি ভরে।